বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে সুন্দর এই বেবি ফ্রক ডিজাইনটা পুরোটাই তোমাদেরকে কাটিং এবং সেলাই কী করে ধাপে ধাপে করতে হয় পুরোটাই দেখাবো। তোমরা নতুনরা অবশ্যই ভিডিওটা দেখো, এটা দেখলে আমি আশা করি খুব সহজেই এই ফ্রক ডিজাইনটা কাটিং এবং সেলাই শিখতে পারবে। দেখো, এখানে টপ পার্টটা কাটিং করার জন্য প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। এটা আমি প্রথমে ব্যাক পার্টটা কাটিং করব। দেখো, তার জন্য এখানে ঝুলের মাপটা নিয়েছি বারো ইঞ্চি এবং চওড়ার মাপটা নিয়ে নিচ্ছি এখানে বন্ধুরা নয় ইঞ্চি। এখানে বডির চওড়াটা ছিল আঠাশ ইঞ্চি, সেটাকে সাত দিয়ে চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি এবং এক্সট্রা তার সাথে দুই ইঞ্চি নিয়ে মোট নয় ইঞ্চি চওড়া নিয়েছি। এবার দেখো, আমার নিজের দিকে আছে জয়েন্ট সাইডটা, এখান থেকে পুটের মাপটা নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চিতে এবং পুটের মাপ যা নেব মোহরার মাপও কিন্তু তাই নিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ফিটিংসের মাপ চলে আসবে। বন্ধুরা, এটা কিন্তু আমি আট থেকে বারো বছর বয়সী সরি আট থেকে দশ বছর বয়সী মেয়ের জন্য, বাচ্চাদের জন্য ফ্রক জামাটা কাটিং করে দেখাচ্ছি। দেখো, এখানে এভাবে করে মোহরার এখানে রাউন্ড শেপ করে দিলাম। বন্ধুরা, এখানে যেহেতু ডিজাইনার ফ্রক তৈরি হবে তার জন্য পেছন পাট এবং সামনের পাট আলাদা করে কাটিং করে নিতে হবে। দেখো, এখানে গলার মাপটা নিয়ে নিলাম দেড় ইঞ্চিতে এবং দেড় ইঞ্চি থেকে এখানে গলার ডিপটা নিয়ে নেব চার ইঞ্চিতে। যেহেতু বাচ্চাদের জন্য কাটিং করবো তার জন্য চার ইঞ্চি নিলেই ঠিকঠাক মাপটা পেয়ে যাব। দেখো, এইভাবে করে যেহেতু স্কোয়ার নেক ফ্রক ডিজাইনটা তৈরি করব এভাবেই রেখে দিলাম। এবার নিচের দিকটায় দেখো ওপেন সাইডটায় কিন্তু এইভাবে হাফ ইঞ্চি তুলে দেব। এইভাবে হাফ ইঞ্চি তুলে দিলে এটা কিন্তু কাটিং করলে জামার ফিটিংসটা বেশি ভালো হয়। দেখো, এবার এটাকে ভালো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা সেলাইয়ে একদম নতুন তোমরা অবশ্যই ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা এই ফ্রক ডিজাইনটা কাটিং এবং সেলাই পুরোটাই শিখতে পারবে। দেখো, এটা কিন্তু পেছন পার্টটা কাটিং করা হয়ে গেল। এবার পেছন পার্টটাকে ধরে সামনের পার্টটাকে কাটিং করে নেব। যেহেতু ডিজাইনার ফ্রক তৈরি করব তার জন্য কিন্তু সামনের পার্টটাকে আলাদা করে কাটিং করতে হবে, না হলে কিন্তু আমি সামনের পার্ট পেছনের পার্ট দুটোই কিন্তু একসাথে করে কাটিং করে নিতে পারতাম। এখানে দেখো সামনের পার্টটা টপ পার্টটা কাটিং করার জন্য কাপড়টাকে আবার এইভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। এবার এই পার্টটার ওপরে পেছন পার্টটাকে বসিয়ে নেব। এটা দেখো লম্বা চওড়া একই রকম করে নিয়েছি। দেখো, লম্বার মাপটা বারো ইঞ্চি এবং চওড়ার মাপটা এটাতেও নয় ইঞ্চি নিয়েছি। তারপর এইভাবে করে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে পেছন পার্টটাকে সামনের পার্টের ওপরে এইভাবে করে বসিয়ে নিলাম। তারপরে পেছন পার্টের যা শেপ আছে এভাবে করে পেছন পার্টের শেপটাকে সামনের পার্টের ওপরে বসিয়ে নিতে হবে।
দেখো এভাবে পেছন পাটের শেপটাকে বসিয়ে নিলাম। এবার বন্ধুরা যেহেতু সামনে ডিজাইন তৈরি করব, এখানে এক ইঞ্চি করে শোল্ডারের এখানে কম পড়ে যাবে, তার জন্য এই সাইড থেকে মোহরার এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা আমি পয়েন্ট করে রেখে দিলাম। তারপর এখান থেকে তিন ইঞ্চি এখান থেকে পয়েন্ট করলাম, নিচের এখান থেকেও দেখো সেন্টার পয়েন্ট তিন ইঞ্চি করে করে নিলাম। তারপর দুটো পয়েন্ট মিলিয়ে এভাবে করে স্ট্রেইট মার্জিন টেনে নিতে হবে। বন্ধুরা এখানে কিন্তু দুই দিকে হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে, এই জন্য আমি সোল সরি মোহরার এখান থেকে হাফ ইঞ্চি করে এক্স এক ইঞ্চি এক্সট্রা নিয়ে রেখে দিলাম। দেখো দুই দিকেই হাফ ইঞ্চি করে, যেহেতু এখানে মাঝখানে এখানে সেন্টার পয়েন্ট থেকে কাটিং করব তার জন্য এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ে চলে যাবে, এর জন্য এক ইঞ্চি এই দেখো মোহরার পাশ থেকে এক্সট্রা রেখে দিলাম। দেখো তাহলে কিন্তু আমার মোহরার কাছে কাঁধে টান পড়বে না। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলেই কিন্তু এই সুন্দর ফ্রক ডিজাইনটা, ইউনিক ডিজাইনটা তোমরা কিন্তু কাটিং এবং সেলাই পুরোটাই শিখতে পারবে। দেখো এখানে এভাবে করে কেটে নিয়েছি এবং সাইডের পার্টটা এরকম এসছে। এবার এখানে যে রেড কালারের ফ্রিল ডিজাইনটা তৈরি করব তার জন্য এটাকে এভাবে করে কেটে নিয়েছি। এখানে কিন্তু ফ্রিল ডিজাইনটা তৈরি করে এভাবে করে এটা সেলাই করব, সেটা আমি পরবর্তীতে পরে তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। দেখো এইভাবে করে দুই সাইডেই ফ্রিলটা তৈরি করে কিন্তু এর সাথে সেলাই করব। দেখো এই অংশটা আমার সেলাই কাটিং করা হয়ে গেল। এবার কিন্তু নিচে স্কার্ট পার্টটাকে কাটিং করতে হবে এবং বেল্ট পার্টটা দেখো আগেই কাটিং করে রেখেছি। এভাবে করে দুই সাইডে দুটো বেল্ট লাগাবো, তার জন্য এটাকে কেটে রেখেছি। এবং স্কার্ট পার্টটা দেখো এখানে দুই ভাঁজ করে নিয়েছি। তারপর এখানে দেখো ঝুলের মাপটা আমি নিয়েছি আঠেরো ইঞ্চিতে এক ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, তাহলে থাকবে আমার সতেরো ইঞ্চি ঝুলের মাপ। এবং চওড়ার মাপটা এখানে চৌত্রিশ ইঞ্চি নিয়েছি। চৌত্রিশকে দুই দিয়ে গুণ করলে মানে সামনে চৌত্রিশ ইঞ্চি পেছনে চৌত্রিশ ইঞ্চি এভাবে করে নিয়ে কাপড়টাকে কেটে নিয়েছি। এবার বন্ধুরা তোমাদেরকে কি করে এই ডিজাইনটার ফ্রকটা সেলাই করব সেটা দেখাচ্ছি। দেখো প্রথমে কিন্তু বেল্ট পার্টটাকে সেলাই করব।
দেখো বেল্ট পার্টটাকে প্রথমে এভাবে দুই ভাঁজ করে নিয়ে এভাবে কিনারা দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এবার এটাকে কিন্তু উল্টো পাটে সেলাই করেছিলাম, তারপর এটাকে ঘুরিয়ে নিতে হবে। দেখো এভাবে সরু শিকের সাহায্যে এটাকে আমি সহজেই ঘুরিয়ে নিতে পারবো। এবার বন্ধুরা একই নিয়মে দেখো দুটো বেল্টই আমি কিন্তু তৈরি করে নিলাম। এবার বন্ধুরা সামনের পার্টটার ডিজাইনটা তৈরি করব প্রথমে। দেখো এখানে কিন্তু টপ পার্টের ঝুল আছে বারো ইঞ্চি এবং দুই দিকে বারো ইঞ্চি করে মোট চব্বিশ ইঞ্চি ফ্রিল ডিজাইনটা তৈরি করতে হবে। দেখো এভাবে এখানে কিন্তু আমি একটু অন্য রকমের ইউনিক ফ্রিল তৈরি করব এটা এর জন্য। দেখো কাপড়টাকে একটুখানি গুছিয়ে গুছিয়ে ধরে এভাবে গুছিয়ে গুছিয়ে ধরে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। এই ফ্রিল ডিজাইনটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে। দেখো এভাবে করে কাপড়টাকে একটুখানি করে এক জায়গায় করে এটাকে সেলাই করে নিলেই কিন্তু এই ডিজাইনারটা ডিজাইনটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা তোমরা যারা নতুন সেলাই শিখতে চাও অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলে সব ধরনের blouse cutting, kurti cutting, churidar cutting, pant cutting সব ধরনের সেলাই প্রশিক্ষণ ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ওখান থেকে ভিজিট করে সব ধরনের কাটিং ভিডিওগুলো দেখে নিয়ে তোমরা সেলাই শিখে নিতে পারো। বন্ধুরা এই ভিডিওটার পরে তোমরা কোন ধরনের কাটিংয়ের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানালে আমি তোমাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে চলে আসব। দেখো এই ডিজাইনার ফ্রিলটা কিন্তু এখানে চব্বিশ ইঞ্চি আমি তৈরি করে নিয়েছি। দেখো এটাকে কিন্তু যে পিঠটা আমি সেলাই করেছি সেটাকে এভাবে উল্টে ধরে এবার সদর পাটের উপরে ফ্রিলটাকে রেখে এবার সাইডের পার্টটাকেও এর উপরে এভাবে দিয়ে প্রথমে কিনারা দিয়ে ভালো করে এটাকে ধরে সেলাই করে নিতে হবে।
দেখো এভাবে করে সেলাই করে নিলাম। এবার বন্ধুরা এটাকে ঘুরিয়ে এর উপরে চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দিলে কিন্তু ফ্রিলটা তোমাদেরকে ঘুরে থাকবে না, এটার ফিনিশিংটা খুবই ভালো আসবে। এভাবে করে অবশ্যই তোমরা চাপ সেলাই দিয়ে নেবে। এবার বন্ধুরা এই সাইডটাও একই নিয়মে সেলাই করে নিতে হবে। এভাবে ফ্রিলটাকে ভেতরের দিকে দিয়ে সাইডের পার্টটাকে এবার এভাবে উপরে ধরে ভালো করে সেলাই করে নিতে হবে। বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলটাকে তোমরা যারা নতুন দেখছো, ভিডিওটা প্রথমবার দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো এটাকেও এভাবে করে সেলাই করে নিয়েছি। এবার এর উপরে চাপ সেলাই দিয়ে দেব। দেখো পুরো টপ পার্টটা, ফ্রন্ট পার্টটা আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা পেছনের পার্টটাকে এভাবে করে ধরে পুটের সাথে পুট মিলিয়ে এভাবে করে ভালো করে সেলাই করে নিতে হবে। দেখো এভাবে কাঁধের দিকটায় দুটো পার্ট একসাথে করে ধরে সেলাই করে নেব। দেখো বন্ধুরা এবার হাতার দিকটায় এখানে পট্টি কাপড়টাকে এভাবে করে দেখো নিচের দিকে ভাঁজ করে তারপরে উপরের দিকে ভাঁজ করে এভাবে করে এটাকে ভালো করে কিনারা দিয়ে সেলাই করে নিতে হবে। দেখো পট্টি কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে ভালো করে ধরে এখানে কিন্তু ফিনিশিংয়ের সাথে সেলাইটা করে নিচ্ছি।
দেখো এভাবে করে ভালো করে সেলাইটা করে নিলাম মোহরার দিকটায়। বন্ধুরা একই নিয়মে অন্য সাইডটাকেও ভালো করে সেলাই করে নেব। তারপরে এভাবে করে সাইডটাকে সেলাই করে নিতে হবে। দেখো এখানে তারপর বেল্ট পার্টটাকে ভেতরের দিকে দিয়ে এভাবে করে দেখো বেল্ট পার্টটাকে এভাবে সদর পার্টের ভেতরের দিকে দিয়ে এটাকে দুটো পার্ট একসাথে করে ধরে কিনারা দিয়ে সেলাই করে নেব। বন্ধুরা বেল্ট পার্টের এখানে দুই তিনবার করে একটু লক করে নেবে, তাহলে কিন্তু বেল্টটা কখনোই বেল্টটা খুলে যাবে না। দেখো এবার এই সাইডটাকেও একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুটো পার্ট একসাথে করে সেলাই করে নিয়েছি। বন্ধুরা স্কার্ট পার্টটা অবশ্যই তোমরা রেডি করে নেবে আগের থেকে। এইভাবে করে রেডি করে নিলাম আমি নিয়ে। তারপরে দেখো টপ পার্টের এখানে চওড়ার মাপটা যা হয়েছে, এখানে দেখো টপ পার্টের চওড়া মাপটা তিরিশ ইঞ্চি হয়েছে এবং স্কার্ট পার্টের চওড়ার মাপটাও কিন্তু এখানে ফ্রিল তৈরি করে তিরিশ ইঞ্চি মতো করে নিয়েছি। এখানে দুটো ভাঁজ করে আছে, পনেরো ইঞ্চি করে, মোট তিরিশ ইঞ্চি করে এভাবে করে নিয়েছি। তারপরে এটাকে ভালো করে দেখো সদর পাটের ওপর সদর পাটটাকে রেখে এভাবে করে দেখো টপ পার্টটা এবং স্কার্ট পার্টটা একসাথে করে ধরে এভাবে ফ্রিলটা স্কার্ট পার্টটা টপ পার্টের সাথে এখানে সেলাই করে নিতে হবে। দেখো এটাকে দুটো পার্ট কিন্তু একসাথে করে ধরে ফিনিশিংয়ের সাথে তোমরা ভালোভাবে সেলাইটা করে নেবে। বন্ধুরা এরপরে কি করে এই জামাটার চৌকো গলার যে পাইপিংটা সেটা কি করে তৈরি করব সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। দেখো এই টপ পার্টের সাথে স্কার্ট পার্টটা এটা ভালো করে আগে সেলাই করে নিচ্ছি। এখানে যে ফ্রিলটা সেটাও কিন্তু একটু দেখে নেবে, ফ্রিলটা কোন দিকে পড়বে সেটা ঠিক করে দেখে এখানে সেলাই করে নেবে। দেখো এইভাবে করে সেলাই করে নিচ্ছি। দেখো সেলাইটা পুরোটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে এটা সদর করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা জামাটা দেখো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু পাইপিংটা তৈরি করলেই কিন্তু পুরো জামাটা রেডি হয়ে যাবে। এবার তোমাদেরকে দেখাবো কি করে তোমরা গলার পাইপিং তৈরি করবে। দেখো দেখো পাইপিংটা কিন্তু এখানে দড়ি দিয়ে আগে আমি তৈরি করে রেখেছি, তারপর এটাকে এভাবে করে ঘুরিয়ে দেখো কিনারা দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে। এখানে পাইপিং তৈরি করার জন্য দেখো পুটটাকে একটু পাল্টে নেব। এই পুটটাকে পাল্টে নিলে কিন্তু পাইপিংটা ফিনিশিংয়ের সাথে সেলাই করা যাবে, কোনো সমস্যা হবে না। দেখো এইভাবে করে গলার যে ডিজাইন কাটিং করে রেখেছিলাম সেটার সাথে পাইপিংটাকে এভাবে ধরে কিনারা দিয়ে ভালো করে সেলাই করে নিতে হবে। এখানে যেহেতু চৌকো গলা ডিজাইন তৈরি করব সেখানটাও কিন্তু ভালো করে এইভাবে কোনাটাকে ঘুরিয়ে পাইপিংটাকে ধরতে হবে। দেখো এবার কিনারার সময় কিনারায় এসে এটাকে ঘুরিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। দেখো বন্ধুরা পুরোটা আমার জামাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো পাইপিংটা কিন্তু ফিনিশিংয়ের সাথে এখানে তৈরি করেছি। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে তোমরা কোন ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে এবং ভিডিওটা বুঝতে অসুবিধা হলে সেটাও আমাকে জানাবে, তাহলে আমি তোমাদেরকে উত্তরে সেটা বলে দেবো।